এক ভক্ত মেদিনীপুরে বাড়ি গেঁওখালি, তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। একটা বাগানে একটা কুটির বানিয়ে বলা হয়েছে তুই এখানে থাক। কেন? তুই Sri Sri Thakur অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ করেছিস আমাদের কুলগুরুকে বাদ দিয়ে। গুরুত্যাগ মহাপাপ, সেই পাপের পাপীকে আমরা এই বাড়িতে জায়গা দেব না। তার বরদা তাকে আদেশ করলো, তুই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে ওই বাগানে একটা ঘর করে দিচ্ছি, ওখানে থাকবি তোর ফ্যামিলি পত্র নিয়ে। তুই এমন গুরু দীক্ষা নিলি, এত বছর দীক্ষা নিলি, 2-3 বছর হয়ে গেল, তোর বাড়িতে তোর গুরুদেব আসে না। আমার বাড়িতে আমার গুরুদেব আসে, 6 মাস 1 বছর পর পর আসে। তাকে আমি অন্ন বস্ত্র দান দক্ষিণা দিই, তার প্রতিদিন পদধৌত জল আমি পান করি, আমার পরিবার পরিজন পাড়া পড়শি সবাই পান করে অমৃতলোকে যাওয়ার পথ তৈরি করছে। আর তুই গুরুত্যাগ মহাপাপ করে ওই বাগানে গিয়ে বাস করছিস, তোর গুরুদেব তোকে দর্শন দেয় না। আর দেবে কি করে বল? শুনেছি তোর গুরুদেব নাকি ভালো লেখাপড়া জানে না, 8-9 পর্যন্ত পড়েছে, আর আমার গুরুদেব MA সংস্কৃত পণ্ডিত। অতএব আমার গুরুদেবের নাম শুনলে তোর গুরুদেব কখনো আসবে না। জয় গুরু। পরম দয়াল ঠাকুর আমার। এক ভক্ত মেদিনীপুরে বাড়ি গেঁওখালি, তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। একটা বাগানে একটা কুটির বানিয়ে বলা হয়েছে তুই এখানে থাক। কেন? তুই Sri Sri Thakur অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ করেছিস আমাদের কুলগুরুকে বাদ দিয়ে। গুরুত্যাগ মহাপাপ, সেই পাপের পাপীকে আমরা এই বাড়িতে জায়গা দেব না। তার বরদা তাকে আদেশ করলো, তুই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে ওই বাগানে একটা ঘর করে দিচ্ছি, ওখানে থাকবি তোর ফ্যামিলি পত্র নিয়ে, তুই কিন্তু এখানে জায়গা পাবি না। তা তৎকালীন যুগে এখনকার মতো নয় তো যে আমার বাপ কেলে বাড়ি, বাপ কেলে জমি, আমি সমান সমান অংশীদার, সমান সমান ভাগিদার, এটা কিন্তু তখন ছিল না। তখন পিতার অবর্তমানে বড় ভাই, তার আদেশ শিরোধার্য। বড় ভাই বলেছে তুই বনবাসে যা, ওই বাগানে গিয়ে বাস কর। ও বনবাসে যাওয়ার জন্যে তিনি স্বীকৃতি দিয়েছেন এবং সেখানে বাস করেন। এই বড় ভাইয়ের বাড়ি বেনারস থেকে গুরুদেব আসেন। তিনি সংস্কৃতে MA, double MA, বিশাল বড় উচ্চশিক্ষিত মহাপণ্ডিত, সুন্দর দেখতে। তিনি প্রায় 6 মাস 1 বছর পর পর একবার করে আসেন। গুরুর পা ধুয়ে সেই জল সবাই সেবা করে, পান করে। সেই এলাকার সমস্ত গ্রামবাসীবৃন্দই গুরুর ওই পা ধোয়ানো জল খায়, চরণ ধোয়া জল চরণামৃত বলে পান করে, মাথায় দেয়, গায়ে মাখে, রোগ শোক ব্যাধি জরা সব চলে যাবে এই আশায় এবং ভরসায়। এই অবস্থায় এরকম গুরুদেব এসছেন কার্যকারণে ওই বাড়ির সামনে থেকে শ্রীপতিদা হেঁটে যাচ্ছেন। ইয়াং ম্যান তখন, সবে যৌবনে পা দেব দেব হয়েছে। তার দাদা দেখতে পেয়েছেন, দেখতে পেয়ে বলছেন, এই শ্রীপতি দাঁড়া, তুই এমন গুরু দীক্ষা নিলি, এত বছর দীক্ষা নিলি, 2-3 বছর হয়ে গেল, তোর বাড়িতে তোর গুরুদেব আসে না, আমার বাড়িতে আমার গুরুদেব আসে, 6 মাস 1 বছর পর পর আসে, তাকে আমি অন্ন বস্ত্র দান দক্ষিণা দিই, তার প্রতিদিন পদধৌত জল আমি পান করি, আমার পরিবার পরিজন পাড়া পড়শি সবাই পান করে অমৃতলোকে যাওয়ার পথ তৈরি করছে। আর তুই গুরুত্যাগ মহাপাপ করে ওই বাগানে গিয়ে বাস করছিস, তোর গুরুদেব তোকে দর্শন দেয় না, আর দেবে কি করে বল? শুনেছি তোর গুরুদেব নাকি ভালো লেখাপড়া জানে না, 8-9 পর্যন্ত পড়েছে, আর আমার গুরুদেব MA, সংস্কৃত পণ্ডিত, অতএব আমার গুরুদেবের নাম শুনলে তোর গুরুদেব কখনো আসবে না। লেখাপড়া না জানা মানুষদের জানেন এমনি কিন্তু বোকা থাকে, কিন্তু বোকা হলে কি হবে, সরল হলেও তারা কিন্তু চতুর হয়। সরল ব্যক্তি চিরদিন চতুর হয় বটে, আর সেই চতুরালির কাছে আর কেউ পারে না। চতুর্ভুজ একাকার হয়ে যায় ওই চতুরালির কাছে। ভক্তের বুকে আঘাত লেগেছে, তার ভগবানকে খাটো করা হয়েছে। তো ভক্ত মানে কি আহম্মক, বরং বিনীত অহংযুক্ত জ্ঞানী। আপনারা যারা ভক্ত আছেন, ভক্ত সাধু সজ্জন আছেন, এমনতর সাধু ভাব থাকলে তার সঙ্গে জ্ঞান এবং চেতনা থাকবে। শ্রীপতি মণ্ডলদা কিন্তু জীবনে লেখাপড়া জানতেন না। তিনি অবিভক্ত মেদিনীপুর, আজকে 3টে জেলা হয়েছে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়খান্ড, এই ঝাড়গ্রাম, এই 3টি জেলা তখন এক। বন্যা হোক, ঝড় হোক, তুফান হোক, নদীতে বাঁধ দেওয়ার জন্যে বড় বড় ইঞ্জিনিয়ার যখন ফেল করে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্বয়ং শ্রীপতি মণ্ডলের বাড়িতে আসে, মণ্ডলবাবু আপনি এই নদীটার বাঁধ দেওয়ার ব্যবস্থা করেন। মণ্ডলবাবু এক কলম লেখাপড়া জানে না, টিপসইদের কন্ট্রাক্টারির টাকা তোলেন। আর এই শ্রীপতি মণ্ডল, সেই শ্রীপতি মণ্ডল কিন্তু তার প্রেস্টিজে লেগেছে, তার গুরুদেব আসেন না, আর এদের গুরুদেব আসে, এই আঘাত তিনি আর সহ্য করতে পারেননি। উনি আর এদিক ওদিক না দেখে সোজা Deoghar এর টিকিট কেটে ঠাকুর বাড়ি চলে গেছেন।
গিয়ে ঠাকুর এরকম বিশাল বড় চৌকিতে বসেন, চৌকিতে বসে আছেন। সবাই আপনারা যারা ভক্তরা ঠাকুরের দিকে উন্মুখ হয়ে চেয়ে আছেন, আর প্রাণবন্ত প্রাণের ঠাকুর, সজীব সচল ঠাকুর, তাঁর চোখের চাহনি সারা বিশ্বব্যাপী পরিব্যাপ্ত হয়ে আছে, ছড়িয়ে আছে। সবাই মনে করছে আমার দিকে চেয়ে আছেন তিনি। এমন তোর এক ঠাকুর, তার সামনে শ্রীপতি দাগে ঢিপ করে প্রণাম করে পিছন ফিরে বসে ডুগরে ডুগরে কাঁদছেন। ঠাকুরের দিকে সবাই সামন করে বসে, তার দিকে চাইলে প্রাণ জুড়িয়ে যায়। এমন তোর একজন ঠাকুরকে একটা ইয়াং ম্যান, লেখাপড়া না জানা মানুষ, হাঁটু পর্যন্ত ধুতি পরা, একটা ফুল শার্ট গায়ে দেওয়া, সে হচ্ছে ঠাকুরের দিকে পিছন করে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। ঠাকুর করুণাময়, পরম দয়াল, পরম প্রেমময় তিনি। তিনি একবার ডান দিক থেকে তাঁর দিকে চান, শ্রীপতি দমনি সঙ্গে সঙ্গে মুখখানা বাঁ দিকে ঘুরিয়ে নেন। আবার ঠাকুর বাঁ দিক থেকে তাঁর দিকে চান, আবার বাঁ দিক থেকে ডান দিকে ঘুরিয়ে নেন। যেমন করে মার সঙ্গে একটা বাচ্চা শিশুর যেমন মায়ের আদর মাখানো মান অভিমানের পালা চলে, তেমন করে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, আমার দৃষ্টিতে, আমার ভাবনায়, আমার চিন্তায় শত সহস্র কোটি মায়ের মমতা যার লোমকূপ থেকে ঝরে ঝরে পড়ে, এমনতর মমতাময় পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra পরম প্রেমময় যিনি, তিনি একবার এদিক আর একবার ওদিক করছেন, কিন্তু তার এতটুকু লাগছে না। অন্যান্য ভক্তরা ভাবছেন ঠাকুর এই গেঁয়ো ভূতটার সঙ্গে ঠাকুর কি খেলা করছেন, একই লীলা তার। সে ভক্ত কিন্তু এতটুকু ঠাকুরের দিকে মুখ দেখতে দিচ্ছেন না। এবার করুণাময় তো তিনি সব অভিমান ভাঙতে আসেন। অভিমান বজায় রাখলে যে জানে আমার ভক্ত নরকে যাবে, নরককে মূল অভিমান, আত্মকেন্দ্রিক ভাবনায় ভরপুর, বিশ্বাসঘাতকতা তার মধ্যে জাগ্রত থাকবেই, আর সেখানে প্রতিলোমিক প্রতিক্রিয়া কাজ করবে, সেটা তিনি জানেন, কিন্তু শ্রীপতিদাতা না। তাই করুণাময় পরম প্রেমময় তিনি খাটে থেকে নেমেছেন, চৌকি থেকে নেমে এরকম দুটো বাহু পিছন থেকে ধরে এরকম ঘুরিয়ে দিয়ে বলছেন, ক শালা তোর হয়েছে কি? আপনি ভ্যাক করে কেঁদে ফেলেছে, ভেউ ভেউ করে কেঁদে ফেলেছেন। বাচ্চা ছেলে যখন মায়ের বুকের মধ্যে টেনে নেন মা, তেমন শিশুরা যেমন ভ্যাক করে কেঁদে ওঠে, তেমন করে পরম পুরুষ Sri Sri Thakur অনুকূলচন্দ্রের চরণ প্রান্তে ভ্যাক করে কেঁদে উঠে ভেউ ভেউ করে কাঁদছেন। ঠাকুর বলছেন, কি হয়েছে ক, তুই কাঁদিস কে শালা? চোখ টোক মুছিয়ে দিচ্ছেন। পরম করুণাময়, পরম প্রেমময়। আজকে যে Sri Sri Thakur অনুকূলচন্দ্রের আবির্ভাব মহামহোৎসব আপনারা উদযাপন করছেন, সেই Sri Sri Thakur অনুকূলচন্দ্রের ওই মমতা ঝর্ণা ধারা শ্রীপতি মণ্ডলদাকে ধুয়ে দিচ্ছেন। আপনারা যারা এখানে বসে আছেন, তার এই মমতা ভালোবাসা, তার ঝর্ণা ধারায় আপনাদের প্রতি প্রত্যেকের জীবন কিন্তু ধুয়ে যাচ্ছে। তা আপনারা জানেন বা না জানেন, মানেন বা না মানেন, বিশ্বাস করুন বা না করুন, তার ওই স্নেহল প্রেমল ওই বেদল দৃষ্টি দিয়ে আপনাদের প্রতি প্রত্যেকের জীবন ধুয়ে দিচ্ছেন তিনি। যেমন করে সেদিন শ্রীপতি মণ্ডলদার জীবন ধুয়ে দিচ্ছিলেন দয়াল ঠাকুর অনুকূলচন্দ্র। চোখ টোক মুছে বলছেন, ঠাকুর আমার প্রেস্টিজ পাঞ্চার হয়ে গেছে। ঠাকুর তখন চৌকিতে বসে ভুঁড়ি নাচিয়ে, আমরা হাসতে জানি না, আমরা দুটো তিনটে চারটে দাঁত বার করি মাত্র, আমাদের কৃত্রিমতায় ভরা, আমরা হাসিতে জানি না। আমাদের হাসিতে কেমন কেমন বিরূপ মনোভাব সৃষ্টি হয়, আমাদের হাসিতে কেমন তির্যক ভাব ঝরে পড়ে, আমাদের হাসিতে কেমন কপটতার আগুন ফুলকি দিয়ে বেরুতে থাকে। আর পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra যখন হাসেন, পায়ের নখ থেকে মাথা চুল পর্যন্ত হেসে ওঠে, দুলে দুলে হাসে। হাওয়া যেমন গাছটাকে দুলিয়ে দেয়, শুধু পাতাগুলো দোলায় না, গাছটা এদিক ওদিক দুলতে থাকে, তেমন করে পুরুষোত্তমের হাসিটা কিন্তু অমন্তর করে সমস্ত আপাদমস্তক দুলতে থাকে। সেই হাসিতে দুলতে দুলতে বলছেন, শালা আমার শ্রীপতি ইংরেজি কয়, শালা বলে নাকি প্রেস্টিজ পাঞ্চার হয়ে গেছে। কি হয়েছে ক, কি করে পাঞ্চার হইল তোর প্রেস্টিজ? বলছে, ঠাকুর আমার দাদার বাড়িতে, আপনি তো জানেন কিনা জানি না, আপনার দীক্ষা নিয়েছি, আমার দাদার বাড়িতে গুরুদেব আসেন প্রতি বছর, অন্তত একবার আসেনি, মাঝে মাঝে দুবার আসেন। আমার দাদা বললেন যে তোর গুরুদেব লেখাপড়া জানে না তো, আমার গুরুদেব ডবল MA, বিশাল শিক্ষিত মানুষ, অতএব আমার গুরুদেবের কথা শুনলে তোর গুরুদেব আসবে না। তোর গুরুদেব, তুই যদি ভক্ত হতিস, তোর গুরুদেব অন্তত তোর বাড়িতে একবারের জন্য আসতেন। তাই ঠাকুর আমি আপনাকে ভালোবাসতে পারি কিনা জানি না, আমার ভালোবাসা আপনার চরণ ছুঁয়ে যায় কিনা জানি না, আমার একটাই প্রার্থনা, আমার দাদাকে আমি প্রমাণ করতে চাই, আমি যে গুরুর দীক্ষা নিয়েছি সে গুরুর দীক্ষা সার্থক, আপনি একটিবারের জন্য আমার বাড়িতে যাবেন। পরম পুরুষকে আমন্ত্রণ জানাচ্ছেন একটা অতি দিনহীন একটা ভক্ত, গ্রামের অত্যন্ত সাধারণ মানের ভক্ত, লেখাপড়া জানে না, অ আ ক খ জানে না, টিপসই দিয়ে পয়সা তোলে, এমন তোর একজন ভক্ত আমন্ত্রণ জানাচ্ছেন। ঠাকুর কিন্তু চুপ করে বলছেন, হ্যাঁ রে শ্রীপতি, তুই গত শুক্রবার আমার তোর বাড়িতে সৎসঙ্গ দিয়েছিলি না? বলছি, হ্যাঁ ঠাকুর দিয়েছিলাম। তুই এই এই প্রসাদ করে আমাকে ভোগরাগ সাজিয়ে দিয়েছিলিস না, এই শশা কেটে দিয়েছিলিস, অমুক করে দিয়েছিলিস, তালমিজরি দিয়েছিলিস। বলে হ্যাঁ, তোর এই সৎসঙ্গ যখন দিলি আমি গিয়ে সবগুলো খেলাম, খাবার পরে ডাব খাবো, জল পিপাসা পেয়েছে, মিষ্টি খেয়েছি তো, জল খেতে গিয়ে দেখি ডাবটা কেটে দিয়েছিস, ডাবের মুখটা ছিটায় দিসনি, তাই আমার ডাব খাওয়া হয়নি। জানিস শ্রীপতি, এবার যখন ডাব কেটে দিবি মুখটা ছিটায় ঢাকা দিয়ে রাখবি, আমি তাহলে ডাবের জলটা খেতে পারবো। বলছে ঠাকুর আপনি আমার বাড়িতে সৎসঙ্গে গিয়েছিলেন, আমি এই ভোগরাগ দিয়েছিলাম, আপনি সেগুলো খেয়েছেন? বলছে হ্যাঁ আমি খেয়েছি রে। তুই যতবার সৎসঙ্গ দিস ততবার আমি তোর বাড়ি যাই, যতবার তুই সৎসঙ্গ দিস, যখন ওই ঋত্বিক দেবতা আহ্বানই দেয়, তমসার পার অচ্ছেদ্য বর্ণ মহান পুরুষ ইষ্টপ্রতিকে আবির্ভূত, এই উচ্চারণ যখন হয় তখন আমি সেখানে উপস্থিত হই রে, প্রার্থনা শুনি, তোদের ভোগরাগ, তোদের আলাপ আলোচনা, কথাবার্তা, গান কীর্তন পাঠ সব শুনি। শোনার পরে তোরা যা ভোগরাগ সাজিয়ে দিস তা আমি গ্রহণ করি, তোরা যা জল দিস তা আমি পান করি। আমি তারপরে আসি, যেখানে সৎসঙ্গ হয় আমি সেখানে থাকি। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় নচ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগী ঋষি সাধক সিদ্ধ ব্রহ্মচারী হৃদয়ে বসে থাকি না। কোথায় থাকো? এই যেখানে আমার এই ভক্তরা আপনারা আজকের এখানে বসে আছেন, যত্র মদ্ভক্তা গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। পুরুষোত্তম ওই শ্রীকৃষ্ণের বিবর্তনী ছন্দে বিবর্তনের ধারাবে পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra বলছেন, ভগবানকে খুঁজতে গেলে পাবি না মূর্ত কোনোখানে, ভক্তজনে মূর্ত তিনি ধীতি চর্যি ভজনা শোনে। ভক্তজনে তিনি মূর্ত, আমার কথায় তিনি মূর্ত হবেন না, ভক্তজনে তিনি মূর্ত হবেন। এই ধীতি চলন ধারণ পালন সম্বেক সিদ্ধ আচার আচরণ চলন চরিত্র বাক্য ব্যবহার যে চরিত্রের মধ্যে আছে, সেখানে ভগবান জীবন্ত হয়ে ওঠেন। শ্রীপতি মণ্ডলদা বলছেন, ঠাকুর তাহলে তুমি মাসে একবার করে যাও। বলছে শুধু একবার করে না রে, আরে প্রতিদিন সকালবেলা উঠে তুই ইষ্টভীতি নিবেদন করিস না? বলছে হ্যাঁ ঠাকুর, আমি ভোরবেলা, আপনি বলেছেন অতি প্রত্যুষে ইষ্টভীতি অর্ঘ্য নিবেদন করবে, আমি তা করি ঠাকুর। প্রতিদিন ভোরবেলা উঠে আমি ইষ্টভৃতের ময়া দেব কৃতাবৃত্তৈ তব প্রভ ইষ্টভ্রাতৃভূত যজ্ঞৈ শ্রীপন্ত পরিপার্শ্বিকা, এই বলে আমি ইষ্টভৃতির অর্ঘ্য নিবেদন করি। ঠাকুর বলছেন আমি দুহাত পেতে গ্রহণ করি।
তুই ইষ্টভীতি যখন নিবেদন করিস, আমি দুহাত পেতে তখন গ্রহণ করি। হ্যাঁ রে শ্রীপতি, আমি প্রতিদিন তোর বাড়িতে যাব না মাসে এই বছরে একবার তোর বাড়িতে যাব? How how করে কাঁদতে কাঁদতে লুটিয়ে ঠাকুরের চরণতলে পড়েছেন। ঠাকুরকে বলছেন, ঠাকুর আপনি নিত্য আমার সঙ্গে থাকেন, নিত্য আমার সঙ্গে থাকেন, নিত্য সকালবেলা শুধু ইষ্টবিধি করব নয়। ঠাকুর বলছেন, হ্যাঁ রে, তোকে যে বলেছিলাম উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথা সময় ইষ্ট নিদেশ মূর্ত করাই তপ, এই উষা নিশায় মন্ত্র সাধন করিস তো? বলছে হ্যাঁ, আমি তখন তোর হৃদয়ে বসে তোর সঙ্গে নাম জপ করি। চলাফেরায় জপ করিস তো? আমি তখন তোর সঙ্গে সঙ্গে থাকি রে, তোর পিছনে পিছনে থাকি, আমি তোর সঙ্গে সঙ্গে রই। ও ঠাকুর, আমাকে বছরে একবার যেতে হবে না, বছরে দুবার যেতে হবে না, তুমি নিত্য আমার সঙ্গে থাকো। নিত্য ভোরবেলা আমি ইষ্টভীতি নিবেদন করব, তুমি নিত্য আমার ইষ্টভীতির অনুরাগ ভরা ভালোবাসা তুমি গ্রহণ করো। বলে হ্যাঁ, আমি তাই গ্রহণ করব। তাহলে বল, আমি বছরে একবার যাব না নিত্য তোর সঙ্গে থাকবো? এই নিত্য সঙ্গে থাকা। আজকের আমরা বড় ভাগ্যবান, আমরা বড় পুণ্যবান যে আমরা তাকে নিত্য সঙ্গে রাখবার সুযোগ পেয়েছি। শুধু আজকের না, তিনি নিত্য আমাদের সাথিয়া, নিত্য আমাদের সঙ্গে থাকেন। নিত্য ভোরে উঠে যখন আপনারা ইষ্টভীতি নিবেদন করেন, তিনি তা নিত্য গ্রহণ করেন। নিত্য আপনার বাড়ি যাতায়াত, আপনার সঙ্গে স্পর্শ সুখ ওখানেই হয়। মুখের কথায় যায় না পাওয়া, মানুষ ভগবান তাকে উজাড় করে হয় যে দিতে ধন মান প্রাণ। এই ধন মান প্রাণ যখন তার চরণতলে উজাড় করে আপনারা দিয়েছেন, এই মহতি মহোৎসব উদযাপন করছেন, সেই উৎসবের মধ্যে আপনাদের প্রতি প্রত্যেকের হৃদয়ে পুরুষোত্তম Sri Sri Thakur জাগরিত হয়ে আছে। আমি পরম পিতার কাছে প্রার্থনা করি, এই উৎসবের কর্তৃপক্ষ যারা এখানে এই পালবাড়ির যারা আছেন এবং আরও আরও অন্যান্য ভক্তমণ্ডলী, এই গ্রামবাসী মণ্ডলী, প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে আমার প্রিয় পরমের পরম পদকমলে প্রার্থনা জানাই, সবার জীবনের বর্ধন হোক, উন্নয়ন হোক, আরও আরও তরভাবে ইষ্ট চেতনা বেড়ে উঠুক, সবাই মঙ্গল সুন্দরে অভিগমন করেন, মঙ্গল সুন্দরে বসবাস করেন। এই প্রার্থনা আমার প্রিয় পরমের চরণে জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।